আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা যারা যারা আমার ভিডিও দেখছেন আশা করব সবাই যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আজ আপনাদের সামনে আরেকটি নতুন রেসিপি নিয়ে প্রেজেন্স রয়েছে and tips and tricks by the way cook and recipe চ্যানেলে আজকে থাকছে চিকেন কারি রেসিপি। কীভাবে চিকেন কারি রেসিপিটি তৈরি করবেন সেটাই দেখিয়ে দিব। তো এখানে আমি দুই কেজি চিকেন নিয়েছি। চিকেনের চামড়া কিন্তু আমি ফেলে দেইনি, এই স্কিনগুলো নিলে হয় কি, এতে করে মুরগিটা মাংসটা খেতে কিন্তু খুব ভালো লাগে। চামড়াটা না দিলে কিন্তু মাংসটা রুডা রুডা লাগে। অনেকেই আছেন আপনারা এই স্কিনটা খান না, তারপরও অল্প স্বল্প নেওয়ার চেষ্টা করবেন। একটি ফ্রাই প্যানে অয়েল দিয়ে অয়েলটা গরম হওয়ার পরে আলুটা অ্যাড করে দিয়েছি। এভাবে আলুটা কিছুক্ষণ ফ্রাই করে নিব। আলুটা ফ্রাই করলে এতে করে আলু আলু কোনো গন্ধ করে না, মাংসটা কোনো রকম স্বাদ কমেও যায় না। আলুগুলো ফ্রাই করা হয়ে গেছে, তুলে নিচ্ছি। আমি এখন মাংসটা আবার একটু তেলের সাথে ভেজে নেব, এতে করে মাংসের যে স্মেলটা আছে তেলের ভিতরে বের হয়ে আসবে, তাহলে কিন্তু খেতেও খুব ভালো লাগবে। কিছুক্ষণ কষে নেওয়ার পরে আমি মাংসটাকে তুলে নিচ্ছি। দিয়ে দিলাম থার্ড কাপ পেঁয়াজ কুচি। কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে দুটো তেজপাতা, দারুচিনি এলাচ অ্যাড করে দিয়েছি। মাংসটা তুলে নেওয়ার পরে থার্ড কাপ টক দই অ্যাড করে দিয়েছি। দিয়ে দিলাম টু স্পুন চামচ ধনে গুঁড়ো, ওয়ান স্পুন চামচ গরম মশলার গুঁড়ো, দিয়ে দিলাম থ্রি স্পুন চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর অ্যাড করে দিব সামান্য পরিমাণে লবণ। অ্যাড করে দিলাম কাঁচা মরিচ। সবগুলো উপকরণ দিয়ে আমি ভালো করে ম্যারিনেশন করে প্রায় পাঁচ দশ মিনিটের মতো রেখে দেব। আবার চুলায় চলে আসলাম। দেখতে পাচ্ছেন আমি এখন দিয়ে দিলাম ওয়ান স্পুন চামচ আস্ত জিরে, দিয়ে দিলাম ওয়ান স্পুন চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি রসুনের পেস্ট, আদা পেস্ট, পেঁয়াজের পেস্ট আর একটু সামান্য জিরে পেস্ট আমি একসাথে অ্যাবজর্ব করে রেখে দিয়েছিলাম। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি টমেটো কেচাপ।
সবগুলো উপকরণ একই সাথে দিয়ে ভালো করে আমি একটু কষা কষা করে নিচ্ছি। অ্যাড করে দিলাম আলুটা। আলুটা আগে অ্যাড করার কারণটা হচ্ছে মাংসটা একটু সফট, এই জন্য আলুটা আগে দিয়েছি, আলুটা ভালো করে যাতে সিদ্ধ হয়ে যায়। ম্যারিনেট করা মাংসটা ঢেলে দিলাম। এভাবে আমি প্রায় পাঁচ দশ মিনিটের মতো মিডিয়াম জাল রেখে জাল করে নিব। এভাবে কিছুক্ষণ কষে নেওয়ার পরে বাটিতে যে মশলা ছিল ওটা ধুয়ে অল্প একটু পরিমাণে পানি অ্যাড করে দিলাম। এভাবে ডেকে সিদ্ধ করে নিব। আমার ভিডিও প্রতিদিন উর্মি আপু ফলো করেন, ইভেন সে আমাকে কমেন্টও জানিয়ে দেন। সে আমার আমার ভিডিও দেখে রান্না করেন। আপুকে অনেক ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য এবং ফলো করার জন্য, কমেন্টে জানানোর জন্য। তার আমার পক্ষ থেকে তার জন্য আন্তরিক শুভেচ্ছা এবং দোয়া রইল। আপনারাও এভাবে কমেন্টে আমাকে জানিয়ে দেবেন, তাহলে মোটিভেট হব নতুন নতুন ভিডিও দেওয়ার জন্য।